চাকুরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ঔষধ প্রস্তুত ও বিক্রয়কারী বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য প্রতিষ্ঠান ওএসএল ফার্মা সম্প্রতি নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে যোগ্যতা সম্পন্ন আগ্রহী পুরুষ প্রার্থীরা এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে পুরো সার্কুলারটি সম্পর্কেই বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের চাকরির সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন, কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে ওএসএল ফার্মা তারা সম্প্রতি এই নিয়োগ বিজ্ঞপ্তি বা সার্কুলারটি প্রকাশ করেছে এবং শুরুতেই তারা যে বিষয়টি এখানে উল্লেখ করেছে, এই পদটির নাম তারা এখানে উল্লেখ করে দিয়েছে মেডিকেল প্রমোশন অফিসার বা এমপিও। অর্থাৎ তারা মেডিকেল প্রমোশন অফিসার এই পদটিতে এই সার্কুলারটিতে জনবল নিয়োগ প্রদান করবে। উপরে তারা খুব বড় আকারে লিখে দিয়েছে যে ওয়াক ইন ইন্টারভিউ, অর্থাৎ এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে অনুষ্ঠিত হবে। ওয়াক ইন ইন্টারভিউ বলতে এখানে বোঝানো হয়েছে সরাসরি সাক্ষাৎকার নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে এই সার্কুলারটিতে নিয়োগ প্রক্রিয়া তারা সম্পূর্ণ করবে। অর্থাৎ এই সার্কুলারটিতে আপনাকে পূর্বে থেকে বা আগে থেকে অনলাইনে, কুরিয়ারে, ডাকে অথবা অন্য কোনো মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে না। বাংলাদেশের বিভিন্ন জেলায় এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া তারা সম্পূর্ণ করবে। বাংলাদেশের যে কোনো একটি জেলায় নির্দিষ্ট স্থানে গিয়ে নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট সময়ে গিয়ে আপনি যদি উপস্থিত হন এবং এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ অংশগ্রহণ করতে চান, তাহলে কিন্তু আপনি নিশ্চিন্তে অংশগ্রহণ করতে পারবেন কোনো প্রকার পূর্বের আবেদন ছাড়াই। তো একটু আগে আমি পদটির নাম বলে দিয়েছি যে মেডিকেল প্রমোশন অফিসার, এই পদটিতে এই সার্কুলারটিতে তারা জনবল নিয়োগ প্রদান করবে। শুরুতেই তারা তাদের প্রতিষ্ঠানটি সম্পর্কে বেশ কিছুটা তথ্য এখানে উল্লেখ করে দিয়েছে। এই তথ্যগুলো আপনারা নিজ থেকে ভালোভাবে পড়ে নেবেন। তো এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আবেদনকারীকে পূর্বে থেকে যে বিষয়গুলো জানতে হবে বা যে যে বিষয়গুলো বা যে যোগ্যতাগুলো থাকতে হবে সেগুলো তারা এখানে উল্লেখ করে দিয়েছে। যেমন অবশ্যই graduate in any discipline having science in S S C or H S C is preferable, অর্থাৎ যে কোনো বিষয় থেকে আপনি যদি গ্র্যাজুয়েশন অর্থাৎ অনার্স পাশ করে থাকেন অথবা ডিগ্রি পাস করে থাকেন অথবা মাস্টার্স পাশ করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে এসএসসি অথবা এইচএসসি লেভেল পর্যন্ত বিজ্ঞান বিভাগের ছাত্র হতে হবে। আপনার যদি এসএসসি লেভেল লেভেল পর্যন্ত বিজ্ঞান বিভাগের আপনি ছাত্র হয়ে থাকেন, পরবর্তীতে এইচএস এইচএসসি লেভেলে গিয়ে আপনি যদি সেই বিজ্ঞান বিভাগের ছাত্র না হয়ে অন্য কোনো বিভাগ নিয়ে থাকেন তাহলে তাতেও কোনো সমস্যা নেই। এছাড়া যারা এসএসসি এবং এইচএসসি লেভেল পর্যন্ত বিজ্ঞান বিভাগের ছাত্র ছিলেন, পরবর্তীতে যে কোনো বিষয় থেকে অনার্স অথবা ডিগ্রি অথবা মাস্টার্স সম্পূর্ণ করেছেন, তারাও চাইলে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। যে কোনো বিষয় থেকে আপনি স্নাতক পাশ করলেই হবে, শুধু এসএসসি অথবা এইচএসসি লেভেল পর্যন্ত আপনাকে বিজ্ঞান বিভাগের ছাত্র হতে হবে। তাহলে আপনি এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন, কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। এরপর যে বিষয়টি তারা এখানে উল্লেখ করেছে যে self motivated and hard working, অর্থাৎ আত্মবিশ্বাসী হতে হবে এবং কঠোর পরিশ্রমী আপনাকে হতে হবে।
এছাড়া proficient in speaking and writing both English and Bangla, অর্থাৎ বাংলা এবং ইংরেজিতে আপনাকে বলতে এবং লিখতে পারতে হবে, অর্থাৎ বাংলা এবং ইংরেজিতে বলা ও লেখায় আপনাকে পারদর্শী হতে হবে। এরপরে তারা যে বিষয়টি উল্লেখ করেছে যে willing to work anywhere in Bangladesh, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলায় আপনাকে তারা পোস্টিং করে দিতে পারে, বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করতে পারবেন। এই ধরনের মন মানসিকতা সম্পূর্ণ প্রার্থীরা এই সার্কুলারটিতে আবেদন করবেন। Within thirty two years of age, অর্থাৎ বত্রিশ বছর এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আবেদনকারীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছর হতে পারবে। বত্রিশ বছরের বেশি যদি আবেদনকারীর বয়স হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করার সুযোগ নেই। এই পাশে দেখতে পাচ্ছেন বড় আকারে তারা উল্লেখ করে দিয়েছে যে এইজ লিমিট বত্রিশ ইয়ার্স, অর্থাৎ বত্রিশ বছরের বেশি অবশ্যই কিন্তু হওয়া যাবে না। বত্রিশ বছর বা তার নিচে যদি হয়ে থাকে তাহলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে কি রেসপন্সিবিলিটি, অর্থাৎ এই সার্কুলারটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে বা আপনার যদি এই চাকরিটি হয়ে যায় তাহলে আপনাকে যেই সকল দায়িত্বগুলো পালন করতে হবে সেগুলো তারা এখানে উল্লেখ করে দিয়েছে, যেমন communicate with the medical professionals of the country to, অর্থাৎ অবশ্যই মেডিকেল প্রফেশনের সাথে যারা জড়িত রয়েছে সংশ্লিষ্ট সকলের সাথে আপনাকে যোগাযোগ রাখতে হবে, অবশ্যই সেই যোগাযোগ যোগাযোগটি যেন ভালো হয়। Exchange product information effectively to generate prescription, অর্থাৎ পরিবর্তিত প্রোডাক্ট সম্পর্কে আপনাকে অবশ্যই অবগত থাকতে হবে। এখানে প্রোডাক্ট বলতে ঔষধের কথাই বোঝানো হয়েছে, ঔষধ বা মেডিসিনের কথাই বোঝানো হয়েছে। পরিবর্তিত বাজার সম্পর্কে অবশ্যই আপনাকে অবগত থাকতে হবে এবং অবশ্যই বিভিন্ন পেশেন্ট এবং ডক্টরের কাছে গিয়ে কিন্তু আপনাকে প্রেসক্রিপশন সংগ্রহ করতে হবে এবং সেই প্রেসক্রিপশন অনুযায়ী আপনাকে বাজার তৈরি করতে হবে। Achieve sales and prescription objects of the company, অর্থাৎ অবশ্যই আপনাকে কোম্পানির পক্ষ থেকে যে সেলস টার্গেট দেওয়া হবে সেটি কিন্তু আপনাকে অর্জন করতে হবে এবং প্রতিষ্ঠানের যে নিয়ম নীতিগুলো রয়েছে অর্থাৎ সেলসের যে টার্গেটগুলো রয়েছে সেগুলো আপনাকে কিন্তু অর্জন করতে হবে। এরপরে রিকোয়ার্ড ডকুমেন্টস, অর্থাৎ এই সার্কুলারটিতে আপনি যখন এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে যাবেন, যেহেতু আপনি পূর্বে থেকে বা আগে থেকে আবেদন করবেন না, সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনি এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে যাবেন, সুতরাং অবশ্যই আপনি যখন যাবেন তখন সঙ্গে করে কিন্তু আপনাকে বেশ কিছু কাগজপত্র নিয়ে যেতে হবে, সেগুলো তারা এখানে উল্লেখ করে দিয়েছে, যেমন hand writing application address to human resource department along with complete resume and three copies of recent passport size colours photographs, অর্থাৎ আপনাকে নিজ হাতে একটি আবেদনপত্র লিখতে হবে, অবশ্যই সেটি এই প্রতিষ্ঠানের হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট বরাবর, এই ওএসএল ফার্মার হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট বরাবর আপনি একটি নিজ হাতে আবেদনপত্র লিখবেন। এরপরে অবশ্যই আপনি একটি কমপ্লিট আপনার সিভি অথবা রিজিউম নিয়ে যাবেন এবং সাম্প্রতিক তোলা আপনার তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি আপনি সঙ্গে করে নিয়ে যাবেন এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করার সময়। এছাড়া আরও বেশ কিছু কাগজপত্র আপনাকে নিয়ে যেতে হবে, যেমন photocopy all academic certificates and marksheet, অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতার যে সার্টিফিকেট এবং মার্কশিটগুলো রয়েছে সেগুলোর ফটোকপি আপনি অবশ্যই সঙ্গে করে নিয়ে যাবেন। এছাড়া আপনার national I D card, birthday certificate, এই দুইটির ফটোকপি আপনি সঙ্গে করে নিয়ে যাবেন। ওয়ার্ড কমিশনার অথবা chairman certificate as per the following schedule.
এছাড়া আপনার যে আপনি যে এলাকায় বসবাস করেন সেই এলাকার ওয়ার্ড কমিশনার অথবা আপনার ইউনিয়নের চেয়ারম্যান যে রয়েছে সেই চেয়ারম্যান কর্তৃক যে নাগরিকত্বের সনদপত্র দেওয়া হয় সেই সনদপত্র আপনাকে একটি নিয়ে যেতে হবে এবং যে শিডিউল রয়েছে সেই শিডিউল অনুযায়ী আপনি গিয়ে উপস্থিত হবেন। We offer excellent work environment, অর্থাৎ আপনাকে তারা একটি সুন্দর কাজের পরিবেশ তৈরি করে দিবে। এছাড়া এক্সেপশন এক্সেপশনাল ট্রেনিং আপনাকে প্রদান করবে, অর্থাৎ আধুনিক ট্রেনিং আপনাকে প্রদান করবে। এছাড়া attractive competition compensation package and preference based career progression, অর্থাৎ আপনার ক্যারিয়ারকে আরও সুন্দর করার জন্য তার দ্বারা নানান রকম পদক্ষেপ নেবে। অবশ্যই আপনার ক্যারিয়ারটা যেন সুন্দর হয় সেদিকে আপনাকে তারা ধাবিত করবে। তো candidate are request to come with the mentioned documents and attend to walk in interview as per the schedule, অর্থাৎ যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তাদেরকে তারা এই সরাসরি সাক্ষাৎকার নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানিয়েছে তাদের শিডিউল অনুযায়ী। তো এই সার্কুলারটা আমি শুরুতেই বলে দিয়েছি যে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে অনুষ্ঠিত হবে আগামী স্যাটারডে দুই আগস্ট, অর্থাৎ দুই আগস্ট স্যাটারডে সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে। বাংলাদেশের বিভিন্ন জেলায় দেখতে পাচ্ছেন এখানে প্রায় সাতটি জেলা রয়েছে, বৃহত্তর বিভাগীয় জেলা রয়েছে। এই সাতটি বৃহত্তর বিভাগীয় জেলায় এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে আগামী দুই আগস্ট দু হাজার পঁচিশ উল্লেখিত এই তারিখে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। আপনারা যে স্থানটি আপনার কাছে কাছে মনে হবে বা বা যেই বিভাগের আপনি পার্সন হয়ে থাকেন বা নাগরিক হয়ে থাকেন না কেন সেই বিভাগীয় জেলায় গিয়ে কিন্তু আপনি চাইলে এই সার্কুলারটির নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা আপনারা চাইলে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর। তো এই স্থানগুলোর বিস্তারিত তথ্যও কিন্তু এখানে রয়েছে। আপনারা চাইলে কিন্তু এই সেগুলোও ভালোভাবে দেখে নিতে পারেন যে আপনারা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া আপনার বিভাগীয় জেলার কোন স্থানটিতে হবে, আপনি কিন্তু সেই স্থানটিতে যেতে পারেন। যেমন ঢাকাতে রয়েছে সাঁইত্রিশ সেগুন বাগিচা, ঢাকা, নিয়ার সেগুন বাগিচা কাঁচা বাজার, অর্থাৎ সেগুন বাগিচা কাঁচা বাজারের কাছেই তাদের এই প্রতিষ্ঠানটি রয়েছে। আপনারা চাইলে কিন্তু ঢাকাতে যারা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন তারা উল্লেখিত এই ঠিকানায় গিয়ে অংশগ্রহণ করতে পারেন। এছাড়া চট্টগ্রামে দেখতে পাচ্ছেন যে আঠারো বাই এ পঞ্চম ফ্লোর, মেহেদিবাগ, চট্টগ্রাম, নিয়ার চাস্ত্রী মোড়, এই উল্লেখিত স্থানটিতে কিন্তু চট্টগ্রামের স্থানটিতে কিন্তু এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে। এরপর রয়েছে খুলনা, লোকেশন যেটি রয়েছে হাউস নাম্বার হ্যাশ একশো চুরানব্বই, পঞ্চম ফ্লোর, রোড নাম্বার নয়, সোনাডাঙ্গা রেসিডেন্সিয়াল এরিয়া, অর্থাৎ সোনাডাঙ্গা আবাসিক এরিয়াতে, বিসাইড কালাশি মাদ্রাসা, খুলনা। এই উল্লেখিত স্থানটিতে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে। এরপরে রয়েছে রাজশাহী, হোল্ডিং নাম্বার এক, চান্দিপুর ওল্ড রাজপাড়া থানা মোড়, near the district election commission office, অর্থাৎ শহরের যে নির্বাচন কমিশন অফিস রয়েছে সেই নির্বাচন কমিশন অফিসেই পুরাতন রাজপাড়ার থানা থানা মোড়ে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া চলবে রাজশাহীর। আপনারা কিন্তু যারা রাজশাহীবাসী রয়েছেন তারা কিন্তু চাইলে এই স্থানটিতে অংশগ্রহণ করতে পারেন। এই ময়মনসিংহ, সিলেট এবং রংপুরেরও কিন্তু বিস্তারিত যে ঠিকানাটি রয়েছে সেটি তারা এখানে উল্লেখ করে দিয়েছে। এগুলো আপনারা একটু কষ্ট করে নিচ থেকে ভালোভাবে দেখে নেবেন যে এই স্থানটিতে আপনি পরীক্ষাতে অংশগ্রহণ করতে যাবেন। অর্থাৎ আপনি যদি চট্টগ্রাম বিভাগের হয়ে থাকেন বা খুলনা বিভাগের হয়ে থাকেন বা রাজশাহী বিভাগের হয়ে থাকেন বা ময়মনসিংহ, সিলেট, রংপুর, আপনি যেই বিভাগেরই চাকরি প্রার্থী হয়ে থাকেন না কেন, আপনাকে কিন্তু এই উল্লেখিত স্থানগুলোতে গিয়ে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। এই উল্লেখিত বিভাগীয় জেলাগুলোতে তাদের অফিসিয়াল কার্যক্রম পরিচালিত হয়, যে কারণে এই বিভাগীয় জেলাগুলোতে তারা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করবে। তো সারা বাংলাদেশ থেকে কিন্তু আগ্রহী প্রার্থীরা চাইলে এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। যে কোনো একটি স্থানে গিয়ে আপনারা এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় খুব সহজেই সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে অংশগ্রহণ করতে পারবেন। ওএসএল ফার্মা লিমিটেডের যে হেড অফিস রয়েছে সেটি আমি শুরুতে বলে দিয়েছি এখানে যে সাঁইত্রিশ সেগুন বাগিচা, ঢাকা এক হাজার, বাংলাদেশ। তো এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডিজবসে প্রকাশিত হয়েছে গতকালকে। আপনারা বিডিজবসের ফ্রন্টে গেলে কিন্তু এই সার্কুলারটি পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা এই সার্কুলারটি আবারও নিচ থেকে ভালোভাবে দেখে নেবেন, বিস্তারিত তথ্য জেনে নেবেন, ঠিকানাগুলো ভালোভাবে দেখে নেবেন। নেওয়ার পরে কিন্তু আপনি এই সার্কুলারটিতে চাইলে অংশগ্রহণ করতে পারবেন। এছাড়া এই সার্কুলারটির একটি লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে শেয়ার করবো, আপনারা চাইলে সেই ডিসক্রিপশন বক্স থেকেও এই সার্কুলারটিতে প্রবেশ করতে পারেন, বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এবং এই সার্কুলারটি নিয়োগ প্রক্রিয়ায় আপনি অংশগ্রহণ করতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।